আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
ইতিমধ্যে আমরা ঝিনাইদহ সদর চুটলিয়া মোড়, চুটলিয়া গ্রামে আমরা ইতিমধ্যে আসছি। তো আসলে এখানে আজকে সুন্নতি খাতনা যিনি আয়োজন করেছেন, সেই আয়োজনে এখানে হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত। আমরা সেইটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। স্যার কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ আপনি যে এখানে আসছেন, আসলে এই জায়গা সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আপনার হাজারো মানুষ এখানে উপস্থিত এই সুন্নতি খাতনায়, এরকম আপনার জীবনে আপনার বয়সে এরকম কিন্তু দেখেছেন কিনা সেই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
না, এই ধরনের খাতনা অনুষ্ঠানে, সুন্নাতে খাতনা এত বড় আয়োজন আমি দেখিনি
আপনি দেখেন নাই?
না। তবে এর থেকে অনেক বড় বড় অনেক অনুষ্ঠানই গেছি আমি, যেখানে লোক সংখ্যা অনেক অনেক বেশি হয়, কিন্তু এরকম সুন্নতে খাতনায় যে এত লোক দিয়ে মানে আয়োজন করা, এটা
আনুমানিক আপনি কত হাজার মানুষ হতে পারে? মানে ফ্রির, মানে মানুষ এখানে পয়সা নিচ্ছে, এই যিনি এই আয়োজন করেছেন তিনি তো টাকা নিচ্ছেন না, এই সেই বিষয়ে আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি।
না, এটা এখন অনেকটাই ট্র্যাডিশন হয়ে গেছে, এখন অনেকেই নেয় না। হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান তো শুরু করে অনেক বড় বড় প্রোগ্রামেই নেয় না। তবে এ যেহেতু বাইরের দেশে থাকে, সে সেই শিক্ষায় শিক্ষিত তো, তাই এটা আমি মনে করি যে আরিফের নাম।
এনার নামটা যদি বলেন। জি
হ্যাঁ, ও আমাদের ছাত্রলীগের এক সময়ের নেতা ছিল, কর্মী ছিল, যুবলীগ করেছে, এখন ঢাকায় আমেরিকাতে থাকে।
জি
আমি মনে করি যে ওই কারণে ওর মনটা অনেক বড় হয়ে গেছে, তাই ওটা ওর পক্ষে সম্ভব হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আর তাছাড়া মানুষের কাছ থেকে এই যে কিছু নেওয়াটাও খারাপ না, এটা ও আদিকাল যুগ থেকেই দশজনে মিলে একটা কাজ করত, তখনকার দশজনের সহযোগিতায় মেয়ে বিয়ে ছেলে বিয়ে ব্যবস্থা, ওটাও কিন্তু আমরা খারাপ চোখে দেখার কোনো কারণ নেই।
না না
এটাতেও ভ্রাতৃত্ব বন্ধন হ্যাঁ মানে বাড়ে, মানে প্রত্যেকে একটু সহযোগিতা করলেও একটা বিয়ে হয়ে অনুষ্ঠানটা হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
তাই ওইখানে কোনো গিফট দেওয়াটাও আমি খারাপ কিছু মনে করি না।
আপনার পরিচয়টা যদি দেন।
Thank you. হ্যাঁ, আমি এখন বর্তমানে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক এমপি। আচ্ছা, thank you.
তো আজকের এই অনুষ্ঠানে এখানে হাজার হাজার মানুষ উপস্থিত, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় দেশবাসী।
হয়েছে সব ক্লিয়ার হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কী নাম আপনার?
আমার নাম জাহিদুল।
আপনার জীবনে এরকম মানুষ কোনোদিন দেখেছেন সুন্নতি খাতনায়?
আমার আমার বয়সে কোনো দেখিনি আমি এরকম মানুষ।
এরকম দেখেননি?
না
আসলে আমরা শুনলাম যে সুন্নতি খাতনা সম্পূর্ণ এখানে কোনো পয়সা টাকা পয়সা নিচ্ছেন না, এরকম কিছু জানেন কিনা?
না না, টাকা পয়সা তো কোনো প্রশ্নই আসে না, ফ্রি খাচ্ছে লোক সব
কত ফ্রি খাচ্ছে? আর কতজন মানুষ খেতে পারে এখানে?
মানুষ। তা তো এক বারো হাজারের লোকের উপরে মনে হচ্ছে এখনো।
আর পরবর্তীতে এখন কত মানুষ খেতে পারে এরকম?
আরও লোক এখন তো লোক তো দেখছি থলথল করছে, লোকের কোনো ধার করলেই কত লোক এখন খাবে তা বলতে পারছি না।
এক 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 একবারে কতশো লোক খাচ্ছে?
বারোশো লোক খাচ্ছে এক একবারে।
কয়টা চালান উঠেছে?
ছয়টা চলে গেছে।
ছয়টা, অর্থাৎ ছয় হাজার, একটা সাত হাজার, সাত আর দুইশো করে হলে প্রায় সাত আট হাজার গড়ে হচ্ছে।
হ্যাঁ,
তো আসলে আমরা যিনি এই আয়োজনটা করেছেন এনার নামটা যদি বলেন,
এটার নাম
এনার নামটা যদি বলেন।
আরিফ, এনার নাম, ইনি হল লাগে থাকে আমেরিকায়।
আমেরিকায় কত বছর ধরে মুসলমানি?
এনার ছেলের মুসলমানি ফিরে খাতি দিয়েছে মুসলমানিতে লোক দাওয়াত করে।
ধন্যবাদ। আজকের এই সুন্নতি খাতনায় হাজার হাজার মানুষ আজকের এই খাবার খেতে এসেছেন বিভিন্ন জায়গা থেকে। আপনাদেরকে আমরা আবারও জানিয়ে রাখি, ঝিনাইদহ চুটলিয়া মোড়, চুটলিয়া গ্রামে এই খাবারের আয়োজন করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে সম্পর্কে এই যে সুন্নতি খানা খাবার সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
আজকে দীর্ঘ চোদ্দ বছর আমি ক্যাটারিং যাবতে আজকে সুন্দর একটা ব্যবস্থাপনায় অনুষ্ঠান সম্পূর্ণ হতে যাচ্ছে। অতএব যারা খাতি আসছে, আমরা খাবার সার্ভিসে যারা কাজ করছি সবাই সন্তুষ্ট। ঠিক আছে, পর্যাপ্ত খাবার ব্যবস্থা আমাদের ছিল, পর্যাপ্ত সব মিলাইয়ে খুব সুন্দরভাবে মানুষ তৃপ্তি সহকারে খেয়ে এখান থেকে গেছে।
আলহামদুলিল্লাহ,
এবং যারা বসে আছে তাদেরও আমাদের খাবার ব্যবস্থা আছে পর্যাপ্ত।
আলহামদুলিল্লাহ।
আমরা একটু অপেক্ষা করছি, যার কারণে আমরা
এর আগ দিয়ে কত হাজার মানুষ খেয়েছে?
বলা যায় পানির অপেক্ষায়। আমরা টেবিল অনুযায়ী ছয় টাকার আমাদের পলি ছিল, সেই অনুপাতে আমাদের সাত হাজার লোক ধরে নেওয়া যায়, কোনোটা পাঁচটা কোনোটা ছয়টা, সব মিলায় ছয় থেকে সাড়ে ছয় হাজার লোক খেয়েছে।
আপনার পরিচয়টা যদি দেন।
আমার নাম Shahidul Islam, Jhenaidah polytechnical college Jhenaidah ক্যাটারার্সের প্রতিষ্ঠাতা, দুই হাজার দশ সাল।
ধন্যবাদ।
ছাড়াও আমাদের দীর্ঘ হ্যাঁ আরও চার জায়গায় কাজ চলছে, সেখানে আমাদের আশি জন লোক ছেলেপেলে কাজ করছে।
আড়াইশো ছেলেপেলে কাজ করছে।
জি, সংযুক্ত আছে।
ধন্যবাদ আপনাকে। আপনার এখানে কতজন ছাত্র এখানে আছে, কর্মসংস্থান ব্যবস্থা করেছেন? আসলে যদি জানেন।
এখানে আমার ডিপার্টমেন্টে তিন চারশো পর্যন্ত ছাত্র আছে, সব পলিটেকনিক্যাল বিভিন্ন কলেজের পড়ুয়া ছাত্র। এদের দিয়ে আমি খাবার সার্ভিসের কাজ করি এবং এরা খুব সৎ, অনেস্ট এবং শিক্ষিত, স্মার্ট। এরা দক্ষতার সাথে খাবার সার্ভিসের কাজ করে, আমার সাথে দীর্ঘদিন আছে।
জি
সেই সুবাদে বলা যায় যে একটা সুন্দর ব্যবস্থা আমি রাখেছি। এদের বেকারত্ব যাই পাই আমার কাছ থেকে, এরা একটা ভালো জায়গায়, মানে যেমন বাপ মার কাছ থেকে দুইশো একশো টাকা চাইয়ে নিয়ে জীবনযাপন করতে হয়, সেই জায়গায় এদের করা লাগে না।
জি,
আমার কাছ থেকে যা পায় এটা নিয়ে এরা সুন্দরভাবে জীবনযাপন করে এবং সুন্দর ব্যবস্থা, কোনো নেশা করার সুযোগ পায় না, কোনো খারাপ কাজ বা মাস্তানি বা উচ্ছৃঙ্খল, এরা একটা ভদ্র নম্র কিভাবে শিক্ষা নেওয়া যায় এই জায়গা থেকে এরা হয়।
জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
নাও নাও নাও, দাঁড়াই পড়ো।